রুদ্রের গুন্ডাদের মেরে ফুলকি এবার বড় মাকে নিয়ে ছোট রানীর মুখোমুখি হলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রোহিত থানা থেকে বেরিয়ে কোথায় যাবে কিছু বুঝতে পারছে না। তারপরে হঠাৎ করে স্বাগতা ম্যাডামের কথা মনে পড়ে যায়, আর তখনই স্বাগতা ম্যাডামকে ফোন করে তাড়াতাড়ি আসার জন্য। তখন স্বাগতা ম্যাডাম বলতে লাগলো কি হয়েছে? তখনই বলতে লাগলো আপনি আসলে সবটা খুলে বলবো। এদিকে এ লাবু বারবার করে আদিত্যকে বলতে লাগলো যা হয়েছে সবটা ভুলে যাও, আমার মনে হচ্ছে কোথাও ভুল বুঝাবুঝি হচ্ছে, তুমি বরং ধানুকে নিয়ে বাড়ি ফিরে যাও। এ কথা বলতে আদিত্য তখন বলতে লাগলো দেখুন দেখুন আমাদের বড় রানীকে মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনারা এসব কী বলছেন? ধানু তখন বলতে লাগলো হ্যাঁ আদিত্য, ফুলকি আর বড় মাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, এদিকে আমাদের বাড়ির সবাই খুব চিন্তিত আছে, আমার মনে হয় কোথাও ভুল বুঝাবুঝি হচ্ছে। ছোট রাজকুমার তখন সেসব কথাগুলি শুনে যায়, আরও প্রচণ্ড রেগে যায় বড় রাজকুমারের উপরে। অন্যদিকে দেখা যায় ফুলকি আর বড় রানীকে রুদ্র আটকে রেখেছে আর বলতে লাগলো ঘুমাচ্ছে ফুলকি দাস, ঘুমাচ্ছে, আমার না দেখেও খুব শান্তি লাগছে, এভাবে ঘুমোক। আর তো ফুলকি দাস তো জানে না, কিছুক্ষণ পর ফুলকি দাসকে ট্রলারে করে নিয়ে মাঝ সমুদ্র নিয়ে গিয়ে ডুবিয়ে মারবো, শ্বাসে বড় রানীকেও নিয়ে যাবো, তবে তাকেও না ডুবিয়ে মারবো না, তাকে কিছুটাক্ষণ জলের মধ্যে চুবিয়ে রেখে তারপর তুলে নিয়ে আসবো। তো আর তখন বলতে লাগলো দাদাভাই অনেকটা রিস্ক হয়ে যাচ্ছে না, সমুদ্র কখন উত্তাল হয়ে তার কোনো গ্যারেন্টি নেই। হ্যাঁ ফুলকি দাসকে তো আমরা ডুবিয়ে মারবো ঠিক আছে, বড় রানীকে যদি আমরা জল থেকে উঠাতে না পারি। রুদ্র তখন বলতে লাগলো কোনো সমস্যা নেই, মরে যাবে বড় রানীও, ছোট রানী তখন বুঝবে পাঁচশো একর জমি হাতছাড়া হয়ে গেলে তার কাছে কেমন লাগে। রুদ্ররূপ সান্যাল না কাউকে ছেড়ে কথা বলবে না, কাউকে ছেড়ে কথা বলবে না। এদিকে স্বাগতা ম্যাডাম বাড়িতে চলে আসে আর সমস্ত ঘটনাটা খুলে বলে আর বলতে লাগলো কালকে রাত্রে না ছোট রানীর সাথে আমাদের একটা অনেক বড় ঝামেলা হয়েছে। ছোট রানীমা যতটা উপর থেকে ভালো দেখা ততটা কিন্তু ভালো মানুষ নয়, ওনার আর ভিতরে অনেক রূপ আছে, অনেক কুকীর্তি লুকিয়ে আছে সেখানে। আর ফুলকি সবটা জানতে পেরে গেছে, তাই আমি আর ফুলকি ওই বাড়িতে গিয়েছিলাম। আর তখনই ছোট রানী আমাদেরকে দারোয়ান দিয়ে ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল। ফুলকি তখন চ্যালেঞ্জ নিয়েছিল, তারপর থেকে তো ফুলকি আর বড় মাকে আমরা খুঁজে পাচ্ছি না। তখনই স্বাগতা ম্যাডাম এদিক ওদিক করে তাকাতে থাকে আর হঠাৎ করে দেখতে থাকে যে এ দাগ, এমনভাবে দাগ পড়ে আছে টায়ারে। তখন বলতে লাগলো রোহিত এদিকে এসো তো, এদিকে এসো। তখন রোহিতও এসে দেখতে থাকে আর রোহিত তখন বলতে লাগলো সত্যি কি তাহলে ফুলকি কিডন্যাপ হয়েছে? তো পিয়াল তখন বলতে লাগলো হ্যাঁ আমার তো মনে হচ্ছে কিডন্যাপ হয়েছে, না হলে এতক্ষণ হয়ে গেছে ওরা ফিরে আসতো। এরপরে বলতে লাগলো তাহলে তো আমাদের রায়চৌধুরী বাড়ির সমস্ত সিসিটিভি ফুটেজগুলো দেখতে হবে। এরপরে ওরা সিসিটিভি ফুটেজ দেখলে দেখতে পায় একটা গাড়ি এসে কতগুলি লোক এসে নাক মুখ বেঁধে ফুলকি আর বড় রানীকে গাড়িতে উঠিয়ে মোহনপুরের দিকে চলে গেছে। আর এটা দেখে তো রীতিমতো অবাক হয়ে যায় রোহিত। রোহিত তখন বলতে লাগলো সর্বনাশ, আমরা এত দেরি করে ফেলেছি, না জানি ফুলকি কত বিপদের মধ্যে আছে, এক্ষুনি আমাদেরকে মোহনপুরের দিকে যেতে হবে। এইদিকে সেখানে একজন চাওয়ালা সমস্তটা শুনে পেলে আর শুনে রুদ্র তেওয়ারিকে খবরটা দিয়ে দেয়। তেওয়ারি তখন বলতে লাগলো কি কি বলছো? তখন বলতে লাগলো হ্যাঁ ওরা এক্ষুনি গাড়ি নিয়ে বেরোবো, ওরা মোহনপুরের দিকে যাবে। তেওয়ারি তখন বলতে লাগলো দাদা একটা খবর আছে, পুলিশ নাকি জেনে গেছে যে আমরা মোহনপুরা জেলে বস্তিতে আছি, আমাদেরকে এক্ষুনি এখান থেকে সরে যেতে হবে। রুদ্র তখন বলতে লাগলো, কি বলছিস? তখন বলতে লাগলো, আমার লোকেরা পাকা খবর দিয়ে দিয়েছে, ওরা কিন্তু গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, তাই বলছে আমাদেরকে ফুলকিকে নিয়ে এখান থেকে বেরিয়ে পড়তে হবে। এইদিকে ছোট রানী মনে মনে বলতে লাগলো, দেখি ফুলকি দাস কীভাবে আমার হাত থেকে বেঁচে ফিরতে ফিরতে পারো। অন্যদিকে ফুলকি হঠাৎ করে ফুলকির জ্ঞান ফিরে আসে। ফুলকি তখন বলতে লাগলো, এই আমরা কোথায় এসে পড়লাম, কোথায় এসে পড়লাম? বড় রানীকেও তখন সেখানে দেখতে পায়। আর তখন বলতে লাগলো, সর্বনাশ হয়েছে, আমাদেরকে তো হাত পা বেঁধে রেখে দিয়েছে, এবার আমরা কি করবো? এখান থেকে তো আমাদেরকে পালাতে হবে। এদিকে রুদ্র বলতে লাগলো, শুনো, ট্রলারের ব্যবস্থা করতে আর কতক্ষণ সময় লাগবে তেওয়ারি, আর কতক্ষণ লাগবে? তখন তেওয়ারি বলতে লাগলো, দাদা সকালের মধ্যে ছাড়া কিন্তু ট্রলার আসবে না, তাহলে আমাদের এখান থেকে যে কোনো প্রকারে ফুলকি দাসকে এখান থেকে সরিয়ে ফেলতে হবে, না হলে কিন্তু আমরা বড় একটা ঝামেলায় পড়ে যাব, পুলিশ কিন্তু চলে আসছে। তো আর তখন বলতে লাগলো, দূর বাবা, সব কিছুতে বাড়াবাড়ি আমার না একদম ভালো লাগছে না, চলো তাহলে এক্ষুনি গাড়ির ব্যবস্থা করে এক্ষুনি ওদেরকে এখান থেকে বের করে সরিয়ে নিয়ে আমাদেরকে চলে যেতে হবে, ওরা আসুক, ওরা আসুক। রোহিত রায় খুঁজো, ফুলকি দাসকে খুঁজো, কিন্তু কিছুতে খুঁজে পাবে না। তুমি জানো না যে ফুলকি দাসকে আজকে আমরা জলে ডুবিয়ে মাছ সমুদ্রে মেরে ফেলবো, সেটা আন্দাজও করতে পারবে না। এদিকে ফুলকি জ্ঞান ফিরার সাথে সাথে কতগুলো গুন্ডা দেখতে পায়। আর ফুলকি তখন চালাকি করে বলতে লাগলো, আমাকে এখান থেকে বেরোতে হবে, যে কোনো প্রকারে বড় রানীকে এখান থেকে নিয়ে বেরোতে হবে। এই কাণ্ড কারখানা আমার মনে হচ্ছে ছোটো রানী করেছে। রোহিত এদিকে বলতে লাগলো, কি কি ঘটনা বুঝতে তো পারছি না, কে আমাদের বাড়ি থেকে এসে কে কিডন্যাপ করে নিয়ে যেতে পারে? তো বন্ধুরা, ফুলকি কি পারবে বড় রানীকে নিয়ে পালাতে?